গুড মর্নিং বন্ধুরা, আজকে চলে আসলাম তোমাদের কাছে আবার সকালবেলা। আগে প্রথমে আমি ঘুম থেকে উঠে বাঁকে বিহারী মূর্তিতে প্রণাম করি, প্রণামটা সেরে নিলাম। এরপর আমি আমার গুরুদেবের মূর্তিতে প্রণাম করলাম। আমি মূর্তিতে প্রণাম করে, এটা প্রতিদিনের অভ্যাস। তারপরে আমি আমার ওষুধটা খাই। আমি বসে গেলাম ওষুধের বাক্স নিয়ে। এইখান থেকে ওষুধ বের করে আমি দুটো ওষুধ খাবো। তার মধ্যে আমাকে আমার বাড়ির কাজের মহিলা চাটা দিয়ে গেল। আমি ওষুধটা বের করে নিচ্ছি, তারপরে আমি ওষুধ দুটো খাবো, সেই জন্য আগে বের করে নিতে হয় ওষুধ, তাই আমি ওষুধ দুটো বার করছি। এবার একটা করে খেয়ে নিলাম। এবার আরেকটা ওষুধ, সেটাও বের করে নিয়ে তারপরে আমি খাচ্ছি। দেখুন, এবার ওষুধটা খাওয়া হয়ে গেল। আমি এবার চা খাবো। আমার জিনিসপত্রগুলো, ওষুধগুলো বাক্সটা গুছিয়ে রেখে দিচ্ছি। এবার বসে গেলাম চা খাবার জন্য। চাটা নিত্যদিনের অভ্যাস, ঘুম থেকে উঠে আমি গুরুদেবকে প্রণাম করে চা খাই। আজও তাই চাটা গুরুদেবকে, ঈশ্বরকে প্রণাম করে আমি চাটা খেয়ে নিলাম। এটা আমার একটা অভ্যাস বলতে পারেন। সকালে চা না খেলে এনার্জি পাই না, সারাদিনের কাজের একটা স্পৃহা। এই চা খেলে পরে তারপরে আমি সকালের যখন যত কাজ চা খাওয়ার পরে শুরু করি। আগা চা খেতে খেতে ভাবছি আজকে তো আমার অনেক কাজ রয়েছে, কারণ আজকে একাদশী, তার বাজার হাট এবং সবজি কাটার ব্যাপার আছে, রান্নার ব্যাপার আছে। চাটা খেয়ে দিয়ে আমাকে ওই সব কাজগুলোই করতে হবে। যাই হোক, কাজ আমার চা খাওয়া হয়ে গেলে আমি একটা ব্যায়াম করি। সেই ব্যায়াম করতে আমি চলে আসলাম আমারই বারান্দাতে। আমি ফিজিওথেরাপিস্ট একটা আমাকে এই টানাটা দিয়েছে। এটার দুটো হ্যান্ডেল আছে। আমি ওপর দিকে হাত দুটো তুলে দুটো হাত উপরে একটা লেফট অ্যান্ড রাইট সাইড করে কুড়ি থেকে পঁচিশ মিনিট। আমার ফ্রোজেন শোল্ডারটা আছে বাঁ হাতের কোনো শোল্ডারে, সেই জন্য আমাকে এইটা করলে পরে অনেকটা আরাম পাই। তাই আমি প্রতিদিনই এটা করে থাকি। উপরের দিকে কুড়ি পঁচিশ বার, আবার নিচেও কুড়ি পঁচিশ বার করতে হয়। এইটা নিয়ম নিয়ম অনুযায়ী করলে পরে অনেকটা ওই শোল্ডারের পেনটা কমে। এই জন্য আমি এটা করে থাকি। ডাক্তারের নির্দেশ অনুযায়ী এটা করছি। আমাকে ডাক্তারই বলেছিলেন এটা করার জন্য। যাই হোক, এটা করার পরে আমি ওপর সাইডে কুড়ি বার থেকে পঁচিশ বার পর্যন্ত ওপর সাইডে একবার লেফট অ্যান্ড রাইট এইভাবে করতে থাকি। এটা তোমাদেরকে দেখাচ্ছি। ওপরের দিকে আমার এটা আর বেশ আরাম পাই আমি, যার ফলে এটা করি। এবং টানতে কষ্ট হয় একটু অনেকটা, যেহেতু পায়ে হাতে আমার ব্যথা আছে। তাই এটা করার পরে আমি নিচের দিকে চলে আসি। এবার রাইট অ্যান্ড লেফট এইভাবে সামনের দিকে ঘুরে করতে হয়, সেটা আমি করে দেখাচ্ছি। দেখো, এইটা করা হয়ে গেলে পরে আমি একটু বাইরের দিকে ঘুরে এসে ঘরে চলে আসলাম। আমি সবজি কাটার জন্য বসে পড়লাম। নানা রকমের সবজি আজকে কাটতে হবে, সব গুছিয়ে রেখেছিলাম। এখানে পেঁপে, আমাদের কুমড়ো, হ্যাঁ, কাঁচকলা, তারপরে আলু এবং কলা গাছের যে ভাড়ালি সেটাও আছে, সজনের ডাঁটা আছে। আমি প্রথমে কুমড়োটা কেটে নিচ্ছি। কুমড়ো কাটা হয়ে গেলে পরে আমি কাটবো পেঁপে কাটছি। এবার পেঁপেটা কাটা হয়ে গেলে পরে আরও সবজি সব কাটা আমার কমপ্লিট হয়ে গেলে পরে আমি সবজিটা কড়াইতে চাপিয়ে দিলাম। কড়াইতে আমরা ঢাকা চাপা দিয়ে সবজিগুলো সেদ্ধ করি, জল দেই না এতে, কারণ জল দিলে পরে সবজির স্বাদ থাকে না। এই সবজি এইভাবে ঢাকা চাপা দিয়ে ভাপের দ্বারা সিদ্ধ করতে হয়। সিদ্ধ করতে করতে যতক্ষণ না এটা সিদ্ধ হয়ে আসছে ততক্ষণ আমরা এভাবে নেড়ে নেড়ে ঢাকা চাপা দিতে থাকবো এবং নাড়তে থাকবো, যাতে কড়াইয়ের নিচে না লেগে থাকে। এবার আমি এইভাবে দেখো ঢাকা চাপা দিয়ে আবার সেদ্ধ করে অনেকটা মজে এসছে, দেখো আমরা এইভাবে করি। এবার যতক্ষণ না এটা সিদ্ধ হচ্ছে এবং মজে যাচ্ছে ততক্ষণ কিন্তু এইভাবে নাড়তে থাকবো আর ঢাকা চাপা দিতেই থাকবো। এইভাবে দেখো সবজিটা অনেকটাই আগের তুলনায় আগের থেকে অনেকটা মজে আসছে। আমার এবার আবার ঢাকা চাপা দিয়ে রাখলাম। দেখো আমি একটা ওই কলার যে কলা গাছের থোড় যেটাকে কুচো কুচো করে নিয়ে আমরা সিদ্ধ করে নিয়েছিলাম সেটাকে সেঁকে নিলাম। ওটা জল মানে কয়েকটা সিটি মেরে নিয়েছিলাম। এবার ওটা সিদ্ধ হয়ে গেছে, ওটা সেঁকে নিয়ে এবারে কলাই কড়াইতে দিয়ে দিয়েছি। কড়াইতে এবার নেড়ে চেড়ে ওইটাকে একসঙ্গে পাকিয়ে নিচ্ছি। সবজিটা করা হয়ে গেলে পরে আমি একটু যাচ্ছি নিজের কাজে, একটু আমার ওই বাজারে যেতে হচ্ছে, কিছুটা ওষুধ আনতে হবে। আমার নাতির ওষুধ লাগবে কিংবা নিজেরও কিছু কাজ আছে, সেই জন্য আমি এখন রাস্তায় আছি। ওষুধটা নিয়ে আমি ফেরার পথে রাস্তা দিয়ে এসে আমি ওষুধ নিয়ে এখন রাস্তায় আছি, ফিরছি আমি এখন। এবার এসে ওষুধ নিয়ে বাড়ির দিকে আসছি। এসে আমি এবার ঘরে ঢুকছি। ঘরে ঢুকলাম, দেখুন এই যে আমার ঘর। আমি এখানে ঘরে ঢুকে ওষুধ ফষুধ রেখে এরপর স্নান স্নান করতে হবে। এবং স্নানটা করে নিয়ে এসে আজকে আমার একাদশী পুজো আছে, তার জন্য আমি স্নান টান করে নেব। নিয়ে আমি ঠাকুরের কাছে যাব পুজো অর্চা করতে। আমি বসে গেলাম ঠাকুরের কাছে। আমার আজকে একাদশী ব্রত পালন, আর কৃষ্ণের অষ্টাত্ত শতনাম আমি পালন বইটা পড়ি। এইটা করে তারপরে আমার আজকে দুপুরের খাওয়া দাওয়ার পালা। তাই জন্য ভগবানকে প্রণাম করে আমি চলে আসলাম ঘরে। এখানে এসে ওষুধ নিয়ে বসলাম। দুপুরে খাওয়ার আগে একটা ওষুধ আছে, সেটা খেতে হয়। ওষুধটা খাওয়ার পরে আমি আমার খাবার আজকে নিরামিষ সবজি, যেটা শুধু ঘি দিয়ে তৈরি হয়, এর ভেতরে কোনো মশলাপাতি দেয় না, শুধু শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা দেয়, আর হলো ঘি দিয়ে তৈরি হয়। আমার সবজি খাওয়া হয়ে গেল। সবজি খাওয়া হয়ে গেল, আমি বাসনপত্র গুছিয়ে রেখে দিলাম। এবার বাসন আবার আমার বাড়িতে টোটো চলে এসছে, কারণ অনেক দিন ধরে আমার মেয়ে আমার নাতি
আমাদের বাড়িতেই ছিল।
আজ ওদেরকে চলে যেতে হবে, আমি নিয়ে যাচ্ছি ওদের সাথে করে। এটা আমার মেয়ে, মেয়েরও মনটা খারাপ। এই হচ্ছে মেয়ের বাড়ি, আমি মেয়ের বাড়ি চলে এসেছি। আজকে এইখানেই শেষ করছি বন্ধু, এর বাড়ির সম্বন্ধে আমি পরে জানাবো। Good night.